আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর, নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, নতুন কালেকশন। তো এগুলো হচ্ছে ব্রাইডাল লেহেঙ্গা। আপনারা যারা বিয়ের জন্য ব্রাইডাল লেহেঙ্গা খুঁজতেছেন, তো বসুন্ধরা শাড়ি লেহেঙ্গা অফার দিবে, তো ঝটপট করে চলে আসুন। আর এগুলো নিতে আসতে হবে কোথায়, দোকানের ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, 2 নম্বর গেট দিয়ে দোতলায় বসুন্ধরা শাড়ি। সিঁড়ি দিয়ে উঠলে কিন্তু আমাদের দোকানের এই সাইনবোর্ডটা দেখতে পারবেন। অবশ্যই আপনারা আমাদের বসুন্ধরা শাড়িতে লেহেঙ্গা এবং বিয়ের শাড়ি কেনাকাটার জন্য চলে আসবেন খুব দ্রুত। তো ভিডিওটা শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বারে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই লেহেঙ্গাগুলো ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি নিতে পারবেন। তো ফার্স্ট যেই লেহেঙ্গাটা দেখাবো, দেখেন কত সুন্দর, ওয়াও, চমৎকার একটা লেহেঙ্গা, যেগুলো আপনারা নিয়ে আসেন 10,000 20,000 টাকা দিয়ে, কিন্তু আমরা এই লেহেঙ্গাগুলো কিন্তু অফার প্রাইজে দিয়ে দেবো। আজকে আমাদের দোকান থেকে আমাদের হাবিব আপনাদেরকে হেল্প করতেছে। আচ্ছা হাবিব, এটার ওড়না টপসটা একটু দেখায় দাও ভাইয়া।
ওনার টপসটা তো ভাই অনেক সুন্দর,
হ্যাঁ, ওড়না টপসটা আপনার অনেক সুন্দর, গর্জিয়াস, সামনে পেছনে গর্জিয়াস কাজ করা থাকতেছে। হ্যাঁ একটু ওকে, দেখেন অনেক সুন্দর।
সামনে পিছে দুই হাত।
হ্যাঁ, সামনে পেছনে দুই হাতে কাজ থাকবে, ওড়নাটাও আপনার অল ওভার কাজ থাকবে। প্রত্যেকটা লেহেঙ্গার ওড়না টপস আপনার সেম থাকবে, ডিজাইন আলাদা আলাদা। ওয়াও, দেখেন এটা হচ্ছে সেমটারই খয়েরি কালার। আপনারা স্ক্রিনশট নিয়ে রাখেন এবং আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যারা ঢাকার বাইরে অর্ডার করে নেবেন, আপনারা এগুলো হোম ডেলিভারি নিয়ে নেবেন। আর যারা ঢাকার ভেতরে আছেন আপনারা অবশ্যই আমাদের বসুন্ধরা শাড়ি দোকানে চলে আসবেন, যেটা আমাদের ঢাকা এলিফ্যান্ট রোড নূর ম্যানশন মার্কেটে দোতলায়। দোতলায় আসলে বসুন্ধরা শাড়িটা দোকানটা আপনারা পেয়ে যাবেন। আচ্ছা দেখেন এটার ডিজাইনটা চেঞ্জ আছে, এই ডিজাইনটাতেও আপনারা হ্যাঁ প্রচুর পরিমাণে ঘের থাকতেছে, আপনারা অবশ্যই চলে আসবেন।
এগুলো তো অনেক ঘের। হ্যাঁ,
আর এগুলো কিন্তু আজকের ভিডিওটা কিন্তু আমরা এই লেহেঙ্গা কিন্তু অফারে দিয়ে দেবো। ভিডিওটা শুরু থেকে একবার শেষ পর্যন্ত দেখবেন, মিস করবেন না।
10 প্লাসের লেহেঙ্গা অফার দিয়ে দিচ্ছি বলে দাও।
আচ্ছা 10 প্লাসের লেহেঙ্গা অবশ্যই আপনার 15 তো লাগবে এই ধরনের গর্জিয়াস লেহেঙ্গা। আচ্ছা এইটা হচ্ছে খয়েরি কালার, আপনার কালার কিন্তু ভেলভেটে কমন, আপনার লাল, মেরুন, খয়েরি, এই তিনটা কালার অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। তো হাবিব, আমরা এই লেহেঙ্গাগুলো কত টাকা অফার দিব?
এই লেহেঙ্গাটা দিয়ে দিব মাত্র 3000 টাকা, মাত্র 3000।
মাত্র 3000 টাকা, এত কমে ব্রাইডাল লেহেঙ্গা। ভাই যারা টাকার জন্য মনে করতেছেন আমি ভাই টাকার আর কি কি বলবো, বিয়ের লেহেঙ্গা কিন্তু অনেক টাকা লাগে, আমরা কমিয়ে দিলাম।
দিচ্ছি ভাইদের ভালোবেসে
এবার সাহস করে বিয়েটা করে ফেলেন, ভাইদের বলতেছি। আপুমনিরা মনে করেন যে আপনারা এবার লেহেঙ্গা আপনারা বিয়েতে পরতে পারবেন। এটা হচ্ছে সিঁদুরে লাল, ওয়াও, এই ডিজাইনটাও অনেক সুন্দর। প্রাইস থাকতেছে মাত্র 3000 টাকা।
মাত্র ওড়নাটাও সবই গর্জিয়াস।
হ্যাঁ, অন্য টপস সবই গর্জিয়াস থাকবে, ম্যাচিং থাকবে। দেখেন তো এটা কি ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন। ওয়াও ওয়াও, খুব সুন্দর একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট নিয়ে রাখেন, প্রাইস থাকতেছে 3000 টাকা। দেখেন এই ডিজাইনটা দেখেন, ওয়াও, হ্যাঁ রাজকীয় ডিজাইন একটা, প্রাইস 3000 টাকা।
রাজকীয় ডিজাইন।
আচ্ছা, এটা হচ্ছে খয়েরি কালার, কালারটা খুবই সুন্দর। এবং দেখেন এগুলোতে কিন্তু আপনার সম্পূর্ণ ডিজাইনটা দেখেন স্পষ্ট, আপনার যেই কালারটা দেখতেছেন ঠিক সেই রকম একটা কালার। আচ্ছা, এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন, এটাও খয়েরি কালার। তো যারা আপনার এই ডিজাইনগুলো পছন্দ হচ্ছে, যারা মার্কেটে এসে কেনাকাটার প্ল্যান করতেছেন, শুধু যে লেহেঙ্গাই নেবেন তা না, আমাদের দোকানে আসলে কিন্তু পার্টি শাড়ি থেকে শুরু করে একেবারে ব্রাইডাল লেহেঙ্গা পর্যন্ত আমাদের দোকানে পাবেন। তো সবাই ঝটপট করে আমাদের দোকানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।